হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজ দরবারে একবার বসা ছিলেন। এমন সময় আজরাইল তার পাশ দিয়ে যাইতেছে। রাজ দরবারে বসা এক ব্যক্তির দিকে এমনভাবে রাগান্বিত অবস্থায় তাকিয়েছেন, ওই লোকটা ভয় পেয়ে গেছে। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, এ সুলাইমান, আমার দিকে এমন কঠিন নজরে ভয়ঙ্কর সুরাতে এক ব্যক্তি তাকিয়েছে, জীবনে কোনোদিন তাকে দেখি নাই, মনে হয় আজরাইল ছাড়া আর কেউ হবে না। এ যুবক ভাইরা, ভালো করে বুঝবেন কার মৃত্যু কখন হবে, কোথায় হবে, কেউ কিন্তু বলতে পারে না, আল্লাহ তাআলা ভালো জানে। ওই ব্যক্তির দিকে আজরাইল এত রাগান্বিত অবস্থায় তাকিয়েছে, অবস্থা খারাপ হয়ে গেছে। কি বলবে, বাদশাকে বলতেছে, এ বাদশা নামদার, আপনি আমাকে বাতাসের সাহায্যে এমন এক জায়গায় নিয়ে যান যেখানে পৃথিবীর কেউ আমাকে দেখবে না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এত পাওয়ার দিয়েছিলেন, এত ক্ষমতা দিয়েছিলেন, তিনি শুধু মানুষের বাদশাহী ছিলেন না, জিন পরি দেও দানব 18,000 মাখলুকাতের বাদশা ছিলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। কথা বলেন ঠিক কিনা? সম্রাট সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসকে আদেশ করলেন, এ বাতাস, তুমি তাকে মুহূর্তের ভিতরে সোমনাথ মন্দিরের কাছে নিয়ে যাও। দূর থেকে বহুদূর সোমনাথ মন্দির, বাতাসের সাহায্যে মুহূর্তের মধ্যে ওই ব্যক্তিকে সোমনাথ মন্দিরের কাছে নিয়ে গেছেন। যাইতে না যাইতে হযরত আজরাইল ওই জায়গায় হাজির হয়ে তার জানটা কবজ করে নিয়ে আসতেছেন। প্রতিমধ্যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদশাকে বলতেছে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে আজরাইলকে বলতেছে, এ ভাই আজরাইল, আপনি আমার রাজ দরবারের মধ্যে বসা ওই ব্যক্তির দিকে এত রাগান্বিত অবস্থায় কেন তাকিয়েছেন? আজরাইল বলতেছে, এ বাদশাহ, আপনার রাজ দরবারে যেই ব্যক্তি বসা ছিল তার মৃত্যু লেখা সোমনাথ মন্দিরের কাছে, সময় আছে 5 মিনিট। আমি চিন্তা করলাম এত অল্প সময়ের ভিতরে কিভাবে এত দূর থেকে বহু দূর যাবে, এজন্য তার দিকে রাগান্বিত অবস্থায় তাকিয়েছিলাম, কিন্তু দেখলাম আপনি বাতাসের সাহায্যে তাকে জায়গা মতন সময় মতো পৌঁছে দিয়েছেন। এই মাত্র আপনার ওই ব্যক্তির জানটা কবজ করে আমি আসলাম। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, কার মৃত্যু কখন হবে, কোথায় হবে কেউ কিন্তু বলতে পারে না, একমাত্র আল্লাহ ভালো জানে। কথা বলেন ঠিক কিনা? কার ভরসায় আছো রে মন, কিসের করো আশা? এত সাদের বাড়ি একদিন ভাঙবে তোমার বাসা। কথা বলেন ঠিক কিনা? ও তোমার হিসাবের দিন ফুরিয়ে যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে বন্ধ হবে যত রঙের মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা জোরে ধমক, কার মাথায় মারবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কথা বলেন ঠিক কিনা? আসমান আল্লাহর গোলামি করে, জমিন আল্লাহর গোলামি করে। আসমান এবং জমিনের ভিতর যত মাখলুক রয়েছে সব মাখলুক আল্লাহ তাআলার গোলামি করে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ তুমি আসমান সৃষ্টি করেছো, আসমান তোমার গোলামি করে, জমিন তোমার গোলামি করে। আসমান এবং জমিন যদি তোমার গোলামি না করত, তোমার অবাধ্য হয়ে যেত, তাহলে আসমান এবং জমিনকে তুমি কি করতা? এ মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, কুনতু আমারা দাব্বাতা মিন দাওয়াবি ফাতাবাতালাহুমা। এ মুসা, আমার মাখলুক সমাজের ভিতরে এমন একটা মাখলুক রয়েছে, ওই মাখলুকটাকে আমি আদেশ করতাম সাত আসমান সাত জমিনকে এক লোকমায় গিলে ফেলতে। বলেন সুবহানাল্লাহ। সাত আসমান সাত জমিনকে এক লোকমায় গিলে ফেলে, এত বড় মাখলুক আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তারাও আল্লাহ তাআলার গোলামি করে। আমরা ছোট্ট একটা মানুষ হইয়া কত অহংকার, কত গর্ব, কত তাকাব্বুরি। এ মুসলমান, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়াইনা তিলকা দাব্বা, আয় আল্লাহ, এত বড় মাখলুকটা তুমি কোথায় রেখেছ? যেই মাখলুকটা সাত আসমান সাত জমিনকে এক লোকমায় গিলে ফেলে, ওই মাখলুকের জায়গা তো আসমান এবং জমিনের ভিতরে হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুখতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বড় মায়া করে দয়া করে দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন। আশরাফুল মাখলুকাত হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে মনোনীত করেছেন। সমস্ত মাখলুকের চেয়ে আমাদের দাম আল্লাহ তাআলার কাছে দামি করে আমাদেরকে বানাইছেন। কোরআনে কারীমে আল্লাহ তাআলা সূরা তিনের ভিতর বলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। তিন ফলের কসম, জাইতুন ফলের কসম, তুর পাহাড় আর মক্কা নগরীর কসম খেয়ে আমি আল্লাহ বলতেছি, আমি মানব জাতিকে এত সুন্দর করে পৃথিবীর মধ্যে সৃষ্টি করেছি, অন্য কোনো মাখলুককে এত সুন্দর করে বানাই নাই। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা বলেন, এ বান্দা, আমি তোমাকে কত সুন্দর দুইটা হাত দিলাম, কত সুন্দর দুইটা পা দিয়েছি, কত সুন্দর দুইটা চক্ষু দিয়েছি। কেন দিয়েছি? আমার বান্দা হাতের কণের ভিতর জোড়া লাগিয়ে দিয়েছি, আমার বান্দা হাত উঁচু করে নামাজের নিয়ত করবে। বলেন সুবহানাল্লাহ।
কোমরে জোড়া লাগিয়ে দিয়েছে। এ দোস্ত, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা রুকুতে গিয়ে আমি আল্লাহকে ডাকাডাকি করবে, হাঁটুতে জোড়া দিয়েছি। আমার বান্দা সিজদা গিয়ে যখন সুবহান রাব্বিয়াল আলা বলে টান দেয়, আমি আল্লাহ সইতে পারি না, আমার নূরগুলা আমার ওই বান্দার কপালের নিচে বিছিয়ে দিই। বলেন সুবহানাল্লাহ। আর জোর বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যখন সিজদায় গিয়ে আমি আল্লাহকে ডাক দেয়, আমি আল্লাহ তার ডাকের জবাব দিয়ে দেই। এ মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ তাআলাকে যখন বান্দা ডাকে, সাথে সাথে আল্লাহ তাআলা জবাব দেয়। যদি কারো কান পবিত্র থাকে, দিল যদি কারো ভালো থাকে, ওই ডাকের জবাব সাথে সাথে নিজ কানে শুনতে পায়। বলেন সুবহানাল্লাহ। এক মনিব তার গোলামকে নিয়ে বাজারে যাইতেছে, এমন সময় পথের মধ্যে আসরের আজান হয়েছে। গোলাম মনিবকে বলতেছে, এই গোলাম, এই মনিব, আসরের আজান হয়েছে, আমাকে নামাজ পড়ার অনুমতি দেন। মনিব মনে মনে চিন্তা করল, আমি তো নামাজ পড়ি না, গোলাম নামাজ পড়তে চায়, যদি তাকে অনুমতি না দেই তাহলে কেমন দেখা যায়। যাও যাও গোলাম, তুমি আসরের নামাজ পড়ে আসো। গোলাম আসরের নামাজ পড়তে গেছে, সকল মানুষ বের হয়ে যায়, গোলাম মসজিদ থেকে বের হয় না। বাগির থেকে দুনিয়ার মনিব ডাকতেছে, এই গোলাম, সকল মানুষের নামাজ শেষ হয়ে যায়, তোমার নামাজ কেন শেষ হয় না? গোলাম আবার ওই কথাগুলো শুনতেছে, এই দিক দিয়ে মালিককে ডাকাডাকি করে, আর মালিক ডাকের জবাব দেয়, ওইটাও নিজ কানে শুনে। বলেন সুবহানাল্লাহ। মনে মনে ভাবতেছে, দুনিয়ার মনিবের কথা শুনব না আমার মালিকের কথা শুনব? মনে মনে চিন্তা করে সিদ্ধান্ত নিলেন, না না, দুনিয়ার মনিবের কথা শোনা যাবে না। সব মনিবের মনিব, সব বাদশার বাদশা যিনি, আহকামুল হাকিমিন, আসমানের মালিক যিনি, জমিনের মালিক তিনি, ওই আল্লাহ তাআলার ডাকের জবাব শুনতে বড় মজা লাগে। দুনিয়ার মনিবের কথা শোনার টাইম নাই। সর্বশেষ যখন মসজিদ থেকে বের হয়, মনিব বলতেছে, এই গোলাম, সকল মানুষের নামাজ শেষ হয়ে যায়, তোমার নামাজ কেন শেষ হয় না? গোলাম চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, এই মনিব, সব বাদশার বাদশা যিনি, আপনারও বাদশা তিনি, আমারও বাদশা তিনি, ওই আহকামুল হাকিম মালিককে ডাকতেছিলাম, মালিক আমার ডাকের জবাব দিতেছিল, নিজ কানে শুনতেছি। এইভাবে যতবার আল্লাহ তাআলাকে ডাক দেই, আল্লাহ আমার ডাকের জবাব দেয়, নিজ কানে শুনি। এইভাবে ডাকতে আর জবাব শুনতে শুনতে আমার দেরি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। কি করিলাম দুনিয়াতে আসিয়া, চিন্তা করে দেখো রে মন বসিয়া, গুনাহ করে কাটাইলাম জিন্দগি, এ জীবনে না করিলাম বন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। কথা বলেন ঠিক কিনা? মানুষ তওবা করে, যে গুনাহের জন্য তওবা করলো আবার ওই গুনাহ আবার করে। না মুসলমান, যেই গুনাহের জন্য আমি তওবা করেছি জিন্দেগিতে ওই গুনাহ আর করব না, অন্যায় করব না, এটার নাম হলো তওবা। কথা বলেন ঠিক কিনা? মুখতারাম হাজিরিন, বলতেছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মধ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন তার গোলামি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? মুখতারাম হাজিরিন, আমাদের মাথার উপর বিশাল আসমান রয়েছে, আসমান আল্লাহর গোলামি করে, জমিন আল্লাহর গোলামি করে। আসমান এবং জমিনের ভিতর যত মাখলুক রয়েছে সব মাখলুক আল্লাহ তাআলার গোলামি করে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ, তুমি আসমান সৃষ্টি করেছো, আসমান তোমার গোলামি করে, জমিন তোমার গোলামি করে। আসমান এবং জমিন যদি তোমার গোলামি না করত, তোমার অবাধ্য হয়ে যেত, তাহলে আসমান এবং জমিনকে তুমি কি করতা? এ মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, কুনতু আমার দাব্বাতা মিন দাওয়াবি ফাতাবাতালাহুমা। এ মুসা, আমার মাখলুক সমাজের ভিতরে এমন একটা মাখলুক রয়েছে, ওই মাখলুকটাকে আমি আদেশ করতাম সাত আসমান সাত জমিনকে এক লোকমায় গিলে ফেলতে। বলেন সুবহানাল্লাহ। সাত আসমান সাত জমিনকে এক লোকমায় গিলে ফেলে, এত বড় মাখলুক আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তারাও আল্লাহ তাআলার গোলামি করে। আমরা ছোট্ট একটা মানুষ হইয়া কত অহংকার, কত গর্ব, কত তাকাব্বুরি। এ মুসলমান, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়াইনা তিলকা দাব্বা, আল্লাহ, এত বড় মাখলুকটা তুমি কোথায় রেখেছ? যেই মাখলুকটা সাত আসমান সাত জমিনকে এক লোকমায় গিলে ফেলে, ওই মাখলুকের জায়গা তো আসমান এবং জমিনের ভিতরে হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, এ মুসা, ফি মারজি মিন মারাউজি, আমার ময়দান সমূহের ভিতর এমন একটা ময়দান রয়েছে, ওই ময়দানটা হলো সেই মাখলুকের জায়গা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার প্রশ্ন করলেন, ওয়াইনা যালিকাল মারাজা, আল্লাহ ওই ময়দানটা কোথায় আমি জানতে চাই। আল্লাহ তাআলা বলেন, এ মুসা, এত প্রশ্ন করো না, এত প্রশ্ন করো না, ফি ইলমি মিন ইলমি, আমি আল্লাহর এলেমের ভিতর আছে, আর কেউ জানে না। বলেন সুবহানাল্লাহ। সব যদি মানুষ জেনে ফেলে তাহলে ভেজাল আছে। এজন্য আল্লাহ তাআলার এলেমের ভিতরে এমন কিছু জিনিস রয়েছে, এমন কিছু বিষয় রয়েছে, পৃথিবীর আর কেউ জানে না আল্লাহ ছাড়া। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গাইস ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মুসলমান, এ দুনিয়ার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলার কাছে এমন পাঁচটি বিষয় রয়েছে পৃথিবীর কেউ জানে না, নবী পয়গম্বর জানে নাই, সাহাবায়ে কেরাম জানে নাই, কোন দুনিয়াদার জানে না, একমাত্র আমি আল্লাহ ভালো জানি। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে এটা আমি আল্লাহ ছাড়া আর কেউ জানে না। কথা বলেন ঠিক কিনা? এক সাহাবী রসুলের দরবারে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মাতা তাকুমুস সাআ, কিয়ামত কখন সংগঠিত হবে? মুখতারাম হাজিরিন, রসুল বলতেছে, এই যাও যাও, কিয়ামত কিয়ামত করতে এসেছ, কিয়ামতের জন্য কি জোগাড় করেছ, পরকালের জন্য কি জোগাড় করেছ, কবরের সামান জোগাড় করছো কিনা, হাসর মিজান পুল সুরাতের সামান জোগাড় করছো কিনা, যাও যাও নেক আমল করো, কিয়ামত কখন হবে এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইস। এ মুসলমান, এ বুড়া বাবারা, এ যুবক ভাইরা, আল্লাহ তাআলা বলেন কখন কোথায় বৃষ্টি হবে পৃথিবীর কেউ জানে না, একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আমরা অনেকে অনেক সময় দেখি শেখপুরে বৃষ্টি হয়, ঢাকায় বৃষ্টি নাই, মাদারীপুরে বৃষ্টি হইতেছে, আবার কুতুবপুরে বৃষ্টি নাই, এমন হয় কি হয় না? এ মুসলমান, আল্লাহ তাআলাই ভালো জানে কখন কোথায় বৃষ্টি হবে, পৃথিবীর কেউ জানে না, আল্লাহ তাআলাই ভালো জানে। ওয়ায়ুনাজ্জিলুল গাইস ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মানুষের রেহেমের ভিতরে কি আছে এটা আল্লাহ তাআলাই ভালো জানে। কিন্তু বর্তমানে ডিজিটাল যুগ, কম্পিউটারের মাধ্যমে অনেক মানুষ অনেক কিছু জেনে ফেলে। এ মুসলমান, আল্লাহ তাআলা যখন প্রস্তুত করে দেয় তখনই মানুষ বলতে পারে, কথা বলেন ঠিক কিনা? ওয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। এ দোস্ত, কার রিজিক কখন কোথায় কেউ বলতে পারে না, আল্লাহ তাআলাই ভালো জানে। ৫ নম্বর হলো কার মৃত্যু কখন হবে, কোথায় হবে, কিভাবে হবে, পৃথিবীর কেউ বলতে পারে না, আল্লাহ জানেন, আর কেউ জানেন না। কথা বলেন ঠিক কিনা? আপনারা নাম শুনেছেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজদরবারে একবার বসা ছিলেন। এমন সময় আজরাইল তার পাশ দিয়ে যাইতেছে। রাজদরবারে বসা এক ব্যক্তির দিকে এমনভাবে রাগান্বিত অবস্থায় তাকিয়েছেন, ওই লোকটা ভয় পেয়ে গেছে। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, এ সুলাইমান, আমার দিকে এমন কঠিন নজরে ভয়ঙ্কর সুরাতে এক ব্যক্তি তাকিয়েছে, জীবনে কোনোদিন তাকে দেখি নাই, মনে হয় আজরাইল ছাড়া আর কেউ হবে না। এ যুবক ভাইরা, ভালো করে বুঝবেন, কার মৃত্যু কখন হবে, কোথায় হবে, কেউ কিন্তু বলতে পারে না, আল্লাহ তাআলা ভালো জানে। ওই ব্যক্তির দিকে আজরাইল এত রাগান্বিত অবস্থায় তাকিয়েছে, অবস্থা খারাপ হয়ে গেছে। কি বলবে, বাদশাকে বলতেছে, এ বাদশা নামদার, আপনি আমাকে বাতাসের সাহায্যে এমন এক জায়গায় নিয়ে যান যেখানে পৃথিবীর কেউ আমাকে দেখবে না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এত পাওয়ার দিয়েছিলেন, এত ক্ষমতা দিয়েছিলেন, তিনি শুধু মানুষের বাদশাহী ছিলেন না, জিন পরি দেও দানব 18,000 মাখলুকাতের বাদশা ছিলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। কথা বলেন ঠিক কিনা? সম্রাট সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসকে আদেশ করলেন, এ বাতাস, তুমি তাকে মুহূর্তের ভিতরে সোমনাথ মন্দিরের কাছে নিয়ে যাও। দূর থেকে বহুদূর সোমনাথ মন্দির, বাতাসের সাহায্যে মুহূর্তের মধ্যে ওই ব্যক্তিকে সোমনাথ মন্দিরের কাছে নিয়ে গেছেন। যাইতে না যাইতে হযরত আজরাইল ওই জায়গায় হাজির হয়ে তার জানটা কবজ করে নিয়ে আসতেছেন। প্রতিমধ্যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদশাকে বলতেছে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে আজরাইলকে বলতেছে, এ ভাই আজরাইল, আপনি আমার রাজ দরবারের মধ্যে বসা ওই ব্যক্তির দিকে এত রাগান্বিত অবস্থায় কেন তাকিয়েছেন? আজরাইল বলতেছে, এ বাদশাহ, আপনার রাজ দরবারে যেই ব্যক্তি বসা ছিল তার মৃত্যু লেখা সোমনাথ মন্দিরের কাছে, সময় আছে 5 মিনিট। আমি চিন্তা করলাম এত অল্প সময়ের ভিতরে কিভাবে এত দূর থেকে বহু দূর যাবে, এজন্য তার দিকে রাগান্বিত অবস্থায় তাকিয়েছিলাম। কিন্তু দেখলাম আপনি বাতাসের সাহায্যে তাকে জায়গা মতন সময় মতো পৌঁছে দিয়েছেন। এই মাত্র আপনার ওই ব্যক্তির জানটা কবজ করে আমি আসলাম। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, কার মৃত্যু কখন হবে, কোথায় হবে কেউ কিন্তু বলতে পারে না, একমাত্র আল্লাহ ভালো জানে। কথা বলেন ঠিক কিনা? কার ভরসায় আসরে মন, কিসের করো আশা, এত সাদের বাড়ি একদিন ভাঙবে তোমার বাসা। কথা বলেন ঠিক কিনা? ও তোমার হিসাবের দিন ফুরিয়ে যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে বন্ধ হবে যত রঙের মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা জোরে ধমক, কার মাথায় মারবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কথা বলেন ঠিক কিনা? কবর প্রতিদিন প্রতিটা মানুষকে ডাকতে থাকে, এ আল্লাহর মুমিন বান্দারা, নেক কাজ যা করার এক্ষুনি করে ফেলো, হঠাৎ করে আজরাইল তোমার কাছে চলে আসবে। আর বদকারদেরকে বলতে থাকে, এ নাফরমান, এ গুনাহগার, এ পাপিষ্ঠ, ক্ষান্ত হও, ক্ষান্ত হও, গুনাহের সামান, কবরের সামান, গুনাহের সামান আর ভারী করো না, গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও। মুখতারাম হাজিরিন, আসুন ওলামা একরাম আজকের মাহফিলে যে বয়ান করবে আমরা আমলে নিয়ে শ্রবণ করব। আজকের মাহফিল থেকে হেদায়েত নিয়ে বাড়ি ফিরবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কুতুবপুরি সাহেবের আগমন, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা।